আমেরিকাকে পারস্য উপসাগরে নিজের জাহাজগুলোর চলাচল সাবধানে পর্যবেক্ষণ করার আহ্বান জানিয়েছে ইরান। পারস্য উপসাগরে ইরানি জাহাজগুলো অপেশাদার আচরণ করেছে বলে ওয়াশিংটন অভিযোগ করার পর এ হুঁশিয়ারি উচ্চারণ করল তেহরান। ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief of staff brigadier general Masoud Jazayeri শনিবার এ সতর্কবাণী উচ্চারণ করেন। তিনি বলেন, মার্কিন সূত্রগুলো ইরানি জাহাজের অপেশাদার আচরণ সম্পর্কে যে খবর প্রকাশ করেছে তার সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নেই। এ ধরনের খবর হয় মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে অথবা অশুভ কোনো লক্ষ্য চরিতার্থ করার লক্ষ্যে প্রচার করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। জেনারেল জাজায়েরি বলেন, আমেরিকাকে অতীতের চেয়ে বেশি সাবধানে পারস্য উপসাগরে নিজের রণতরীগুলোর চলাচল পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করতে হবে। ইরানের এ সেনা কমান্ডার বলেন, পারস্য উপসাগরে যে কোনো ধরনের বিশৃঙ্খলার জন্য আমেরিকাকে দায়ী থাকতে হবে। তাই আমরা আবারও মার্কিন সেনাদেরকে তাদের আচরণে পরিবর্তন আনার আহ্বান জানাচ্ছি। সম্প্রতি মার্কিন নৌবাহিনী দাবি করে, গত একুশ মার্চ তাদের রণতরী George H W Bush Hormuz প্রণালী অতিক্রমের সময় ইরানি জাহাজগুলোর হাতে হুমকিগ্রস্ত ও নিগৃহীত হয়েছে। মার্কিন নৌবাহিনী আরও দাবি করেছে, তাদের রণতরীটি যখন পারস্য উপসাগরের উত্তর অংশ দিয়ে যাচ্ছিল তখন অন্তত বিশটি ইরানি গানবোট ওই রণতরীর গতি আটকানোর চেষ্টা করে। রণতরীটির commander rear admiral Kenneth Whistle ইরানি গানবোটের এ পদক্ষেপকে অপেশাদার আচরণ বলে উল্লেখ করেন। আমেরিকার এসব অভিযোগের জবাবে জেনারেল মাসুদ জাজায়েরি ওয়াশিংটনকে সতর্ক করে বক্তব্য রাখলেন।